কিন্তু ছাত্র জনতা আবাবিলের ভূমিকা পালন করেছিল। তারা তাদের জীবনকে বিলীন করে দিয়ে যখন হুঙ্কার দিয়ে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ল, এই হুঙ্কারের কারণে জীবন রক্তের বিনিময়ে সতেরো বছরের স্বৈরাচার বাংলার জমিন থেকে পালিয়ে দিল্লিতে পালিয়েছে। কথা বলে ঠিক কিনা মুসলমান? বাংলার জমিনে নতুন কোন স্বৈরাচার যেন না আসে, বাংলার জমিনে নতুন করে ফ্যাসিস্টের জন্ম যেন না হয়, বাংলার জমিন যেন দেশপ্রেমিক ঈমান দীপ্ত আলেম ওলামার নেতৃত্বে বাংলাদেশ যেন আগামীতে পরিচালিত হয়, এই সিদ্ধান্ত মুসলমানদের নেওয়ার দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। আমার জন্য জীবন দিয়েছে, আমার জন্য রক্ত দিয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, আমার জন্য প্রবৃত্তির তাড়নাকে সংযত রেখেছে। এই মুহূর্তে আমি আর দেরি করতে চাই না। আমার সামনে থাকা সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও, আমার ফেসটাকে আমি আমার জান্নাতি বান্দাদের সামনে ওপেন করে দিতে চাই। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এ জান্নাতীরা, আর অপেক্ষা নয়, ফেরেশতারা আমার সামনে থাকা সত্তর হাজার নূরের পর্দা সরায় দাও। সাথে সাথে খটখট করে সত্তর হাজার নূরের পর্দা খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের আলোকময় নূরের তাজাল্লি যখন আমাদের সামনে আসবে, জান্নাতীদের সামনে আসবে, তারা দেখতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, তারা বেহুশ হয়ে যাবে, কেউ কেউ বা সেজদায় লুটিয়ে যাবে, এক পর্যায়ে বেহুশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জাগ্রত করে বলবেন, হে জান্নাতীরা, বলো দেখি আমার দর্শন তোমাদের কেমন লাগলো? জান্নাতীরা বলবেন, আল্লাহ তোমার দর্শনে আমরা ধন্য হয়েছি, তবে এত অল্প সময় কেন দেখা দিলে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এত অল্প সময় নয়, আমার দর্শন হয়েছে হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। লা মুসলমানরা সিংহের জাত, মুসলমানদের হুঙ্কারে গৌর গোবিন্দ পালিয়েছিল, মুসলমানদের হুঙ্কারে গোটা পৃথিবীর সকল স্বৈরাচার পালিয়েছো। হুঙ্কার।